Hello বন্ধুরা, welcome back to my new vlogs. তো বন্ধুরা, আজকে আমি গিয়েছিলাম যে ওই গ্রামীণ ব্যাংকে যে টাকাগুলো তুলতে গেছিলাম, সেই টাকাগুলো স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট আজকে খোলাতে গেছিলাম, মা আর আমি, মায়েরই অ্যাকাউন্ট অবশ্য, আর আমি আছি নিমনি সেটাতে। তো টাকাগুলো সব তোলা হয়ে গেছে গ্রামীণ ব্যাংকে, তো স্টেট ব্যাংকে আবার দেবো ব্যাংকে বইটা আসার পর। তো বন্ধুরা, আজকে ছিল হাট বাড়ি, আর আমরা ওই স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট খোলানোর পর গিয়েছিলাম হাট, মানে বাজার গিয়েছিলাম। তো সেই বাজারে আমরা কিছু জামা প্যান্ট কিনেছি, জামা কাপড় কিনেছি, আর একটু মনে হাতে দুটো জিনিসও কিনেছি। তো সেই সব জিনিসগুলো আমি দেখাবো। তো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আর চ্যানেলটা নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, অবশ্যই একটু শেয়ার করে দেবে। আর বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে মেঝেটা আছে আমাদের ঘরের, তো এই মেঝেতে ফ্যান নেই, সেই কারণে দেখো আমি কত ঘেমে যাচ্ছে, দেখো একদম পুরো ঘেমে ভিজে যাচ্ছে। আর এক্ষুনি আমি চান করলাম, এক্ষুনি এই মাত্র আমি স্নান করে এসে আমি ব্লগটা স্টার্ট করলাম। এই যে লাইট, এই লাইটের সামনে দাঁড়িয়ে আমি ব্লগটা স্টার্ট করলাম। আর দেখতে পাচ্ছি একদম ফার্স্ট ক্লাস ক্লিয়ার দেখা যায় এই লাইটটার মধ্যে, আর ক্যামেরাটা মোটামুটি ওটা খুব ভালো একটা নয়। তো চলো তোমাদেরকে দেখাই সেই জামাগুলা। আর যেহেতু হাট বাড়ির জামা, তো অতটা ফার্স্ট ক্লাস কোয়ালিটি নয়, মিনিমাম ওটা পরার মতো বটে। তো আট করে পরার জন্যই আমি নিয়ে এসেছি, তোমাদেরকে দেখাই চলো। তো বন্ধুরা, হাট বাড়িতে আমি এই গেঞ্জিটাও কিনেছি, দেখতে পাচ্ছি এই গেঞ্জির মধ্যে দেখো কার্টুন আঁকা আছে। তো এই গেঞ্জিটাও কিনেছি, আর এর সাথে একটা জামা কিনেছি, আর দুটো চিলা চটে কিনেছি। তো চলো এই গেঞ্জিটা এখন ছেড়ে দিই, তারপর তোমাদেরকে ওইটা পরে দেখাই কেমন লাগছে। আর তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে কেমন লাগছে এটা, দেখতে পাচ্ছ। তো এটা কিনেছি, আরও একটা জামা কিনেছি, চলো সেটা এখন পরে আসি। তো বন্ধুরা, আর একটা যেটা জামাটা বলছিলাম, তো এই জামাটা কিনেছি, দেখো কেমন লাগছে আমার কমেন্টে অবশ্যই জানাবে, কমেন্টে জানাতে ভুলো না কেমন লাগছে। আর এগুলা কেনার কারণ হচ্ছে যে আমি 24 পরব সামনে আমাদের গ্রামে একটা মেলা পড়ে, তো একটা অনুষ্ঠান হয়, সে অনুষ্ঠানে এগুলো পরার জন্যই কিনেছি। আর হাট বাজারের মধ্যে কিনেছি, সেরকম দামি নিয়ে নাই, কম দামি নিয়েছি অবশ্য। তো এই পরবটা পেরিয়ে গেলে আমি এগুলো সব আর্ট করে করে দেবো, সেই জন্যই। তো দেখো কেমন লাগছে, কেমন লাগছে অবশ্যই জানাবে। আর তার সাথে সাথে নিয়েছিলাম আমি চিল্লা চটি, তো সেগুলো আমি ভিডিওগুলো দিয়ে দেবো। আর চ্যানেল নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, আর তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আমরা এখন চলে এসেছি চটির দোকান,
ওর ক্যামেরা করলি
এই হলো চপ্পল।
না?
হ্যাঁ, তো বন্ধুরা আমি নিলাম এই চটি জোড়াটা, এইটা। আর দেখি মায়ের জন্য পছন্দ করছি, এটা ভাবছিলাম নেবো, তো এটা বেশি হিল একটু, তো এটা নিলাম না।
বলছি এরকম এরকম ইয়ে হিল দাও তো।
এই জুতো জোড়াটা মায়ের পছন্দ, দেখতে পাচ্ছ। তোমরা কমেন্ট করে জানাবে যে এটা কেমন লাগবে না লাগবে। এই হলো আমার মা আর এই হলো হ্যাঁ জুতো জোড়া, তো কমেন্টে জানাবে। আর আমি নিলাম এই জুতো জোড়া দুটো, দেখি এবার দাম করি। আর এখান দিয়ে বন্ধুরা আমার দাদা যে ফ্রিজটা নিয়ে গেছে, এখান দিয়ে নিয়ে গেছে। ভিতরে দেখতে পাচ্ছ আরও আসছে ফ্রিজ এখানটা, ওই যে ভিতরে, ওই ভিতরে আরও ওখানে ফ্রিজ রাখা আছে। বন্ধুরা আমার চিল্লা জুতো খুবই পছন্দ, খুবই ফেভারিট আমার, তো আমি নিয়েছি।
বড় হয়েছে রে।
ওইখানে যেগুলো দেখিয়েছি সেগুলাই আমি নিয়ে এসেছি, কারণ এগুলো মায়েরও পছন্দ ছিল আর আমারও পছন্দ ছিল, সেই জন্য এগুলো নিয়েছি। তো তোমরা একবার দেখো কেমন লাগছে, দেখো কেমন হয়েছে এগুলা। শান্তনু যদি দেখছো, শান্তনু পায়া মাপ বোঝা গেল না, নাহলে ওই জন্য যা দেখেছিলাম না।
এই পড়াবে যারা ওখানে যারা নিয়ে আছে।
তো এই নিয়েছি, চলো পরে দেখে একবার কেমন লাগছে এগুলা জুতোগুলা, কমেন্টে বলবে কেমন লাগছে, মানাচ্ছে কি মানা নাই।
চট্টির মতনই লাগে একবারে।
চটি ওটা চটি মতনই তো বানাবে। চিল লাগা জুতো, জুতো আমার ভালোবাসা আমাকে।
আরে এগুলা কোথাও নাই সেগুলো।
তো বন্ধুরা এগুলো হইলো দাদার জুতো। তো দাদা বলছে আমাকে পরে দেখ, তো আমি দেখছি আবার পরে কেমন লাগছে।
আমার চটিগুলো ভালো হয়েছে লাই, হয়েছে না? দেখ
হ্যাঁ, ভালো হয়েছে তোমার মুখ পানি লাগাবে।
হ্যাঁ
কুশ।
একটা দামি একটা কম দামি তফাৎ নাই।
হ্যাঁ
হ্যাঁ বটে, এই জায়গাটা বসেইছে একবারে, এখানে কি ভরা রয়েছে এই জায়গাটাতে, এই
কিছু হয় না, পাইয়া একবারে পাটা করে খাবে খাবে লেগেছিল।
খাবে খাবে বসেই দিয়েছে।
হ্যাঁ, এই খাবে খাবে বসে গেছি পাটে।
তো বন্ধুরা এই জুতোগুলো কত টাকা দাম আর এই জুতোগুলো কত টাকা দাম হইতে পারে একটু অবশ্যই কমেন্টে জানাবে।
না, এই এই চুলটা আলাদা আর এগুলো আলাদা।
হ্যাঁ কিন্তু এই জুতোটার সাথে এই জুতোটা আকাশ পাতাল তৈরি তফাৎ।
হুম।
এবার হয়তো তোমরা মানে সৌন্দর্য এইটা বেশি লাগছে হয়তো, কিন্তু এইটা একটুকু কম সৌন্দর্য লাগলো, কিন্তু এইটার সাথে এইটা আকাশ পাতাল তৈরি তফাৎ আছে।
আচ্ছা।
তো তোমরা কমেন্টে জানাবে কোনটা বেশি দাম কোনটা কম দাম হইতে পারে।
দিকে এই পাট, ওই জন্য এই পাট আমার বেশি চড়বে।
তো বন্ধুরা এগুলো হইলো মায়ের জুতো, এগুলো হইলো আমার বড় দাদার জুতো, মানে দাদার জুতো, একটাই দাদা, আর এগুলো হইলো আমার।
আমি এই চটিগুলো না আলাদা রকমের নিয়েছিলাম, অন্যরকম কালার নিয়েছিলাম বুঝলি।
তো বন্ধুরা আশা করছি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। এই ধরনের ব্লগ আরও দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আজকের মতন বাই বাই।